হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সম্পূর্ণ আলাদা একটা ভিডিও নিয়ে, বাতাসা বানানো। বাতাসা আমাদের সবার বাড়িতে নানান প্রয়োজনেই লাগে, কিন্তু অনেকেই জানেন না যে বাতাসার বানানো কিভাবে হয়। আমি সেরকম একটা সুযোগ পেয়ে গেছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি পুরো প্রসেসটা। প্রথমে একটা পাত্রে গুড় আর চিনির মিশ্রণকে অনেকক্ষণ আগুনে জাল দেওয়ার পর ভালো করে ফেটিয়ে নেওয়া হয়। পাত্রের একটা বিশেষত্ব আছে, এর নিচের দিকে একটা ছিদ্র আছে। ফেটিয়ে নেওয়ার পর বাতাসার মিশ্রণটাকে এই ছিদ্র দিয়েই ড্রপ বাই ড্রপ এই শিটে ফেলা হয়। দেখতে দেখতেই ছোট বাতাসাগুলো ফুলে ওঠে, ঠিক যেমন আমরা দোকানে দেখতে পাই। আর আমার জন্য একটা স্পেশাল বড় বাতাসা তৈরি করা হচ্ছে। এবার খেয়ে দেখা যাক বাতাসাটা কেমন। যদিও শুনেছি এখন মেশিনে বাতাসা তৈরি হয়, কিন্তু এরকম হাতে তৈরি বাতাসার কিন্তু টেস্ট অনেক ভালো। বড় বাতাসা কিন্তু অর্ডার দিলেই বানানো হয়। আশা করছি ভিডিওটার মাধ্যমে নতুন ইনফরমেশন দিতে পারলাম। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।